নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো healthy omelette. তার জন্য আমি প্রথমে মাশরুম নিয়ে নিয়েছিলাম, বোতাম মাশরুম নিয়েছি। মাশরুমটাকে এবার আমি কেটে নিচ্ছি। এবার মাশরুমটা কাটা হয়ে গেছে। এবার ক্যাপসিকামটাকেও আমি কেটে নিচ্ছি ছোট ছোট করে টুকরো করে। এবার টমেটোটাকেও কেটে নেব। এবার পালং শাকে অল্প কিছুটা পাতা নিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি কড়াতে বাটার দিলাম, বাটারটা গলে গেছে, মাশরুমটা দিয়ে দিলাম। দিয়ে মাশরুমটা হালকা করে ভেজে নেব। এবার হালকা করে ভাজা হয়ে গেছে, পালং শাকটা দিয়ে দিলাম। দিয়ে ওইগুলোকেও সব একসাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। এবার ওর মধ্যে ক্যাপসিকাম আর টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে সব একসাথে ভেজে নেব। এবার সব ভাজা হয়ে গেছে, গোলমরিচ গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন দিলাম আর চিলি ফ্লেক্স দিলাম। দিয়ে সব একসাথে মিশিয়ে নেব। এবার হয়ে গেছে, আমি নাবিয়ে রেখে দিলাম। এবার অমলেটের জন্য একটা ডিম ফাটিয়ে নিলাম, ওর মধ্যে চিলি ফ্লেক্স দিলাম, নুন দিলাম আর গোলমরিচ গুঁড়ো দিলাম আর অল্প একটুখানি দুধ দিলাম। দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার ভালো করে ফেটানো হয়ে গেছে, কড়াতে বাটার দিলাম, দিয়ে ডিমের গোলাটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে অমলেট করে নেব। এবার একদিকটা হয়ে গেছে, আর একদিকটা আমি উল্টে দিলাম।
এবার অমলেটের মধ্যে পুরটা করে রেখেছিলাম দিয়ে দিলাম। আর গ্রেটারে চিজটাকে কুড়ে রেখে দিয়েছিলাম, চিজটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার দুদিকটা আমি মুড়ে নিচ্ছি। মুড়ে এবার কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো যাতে চিজটা গলে যায়। এবার চিজটা গলে গেছে। এবার ওপর দিয়ে আমি অরিগ্যানো দিলাম, দিয়ে রেডি হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি। এবার সার্ভ করার জন্য রেডি। নতুন নতুন রেসিপি দেখতে লাইক দিয়ে ফলো করে রাখো। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।